প্রথমে বলেছে যে আমরা অনেকগুলি প্রশ্ন করবো জবাব দিবেন তারপরে আপনি বক্তব্য রাখবেন তো প্রশ্ন করল ফ্রি স্টাইল যে যে প্রশ্ন করল জবাব দিতে থাকলাম এক আরো প্রশ্ন করলেন যে আপনি পৃথিবীর বহু দেশ ঘুরলেন বলে শুনলাম পৃথিবীতে ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখন আর কোথাও নাই কোথাও আছে আধা কোথাও আছে বারো আনা কোথাও আছে দশ আনা কোথাও আছে সাড়ে আনা কোনো জায়গায় মুঠেও নেই ইসলামের পূর্ণাঙ্গ ইসলাম কোরআনের পূর্ণাঙ্গ আইন পৃথিবীতে কোথায় সর্বপ্রথম কায়েম হবে বলে আপনি মনে করেন আমি তার জবাবে কি বলেছি জানেন আমি জবাব দিলাম হাজার হাজার লোক সেই হলের মধ্যে ছিলেন আমি জবাবে বললাম গোটা পৃথিবী ঘুরে এই পৃথিবীর বহু দেশ ঘুরে আমার যে রিডিং এবং অবজারভেশন তাতে আমার মন বলে পৃথিবীতে আপনি ঠিকই বলেছেন পৃথিবীতে কোথাও পূর্ণাঙ্গ ইসলাম নাই চোদ্দ আনা বারো আনা আট আনা এরকম আছে পূর্ণাঙ্গ নাই পূর্ণাঙ্গ ইসলাম পৃথিবীতে হবে ইনশাল্লাহ তবে যেখান থেকে শুরু হবে বলে আমার বিশ্বাস সেটা আমার প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে সর্বপ্রথম কোরআনের রাস কায়ে ভবে ইনশাল্লাহ

ভাইয়া আজানের আওয়াজ বন্ধ করে দিতে পারবে না আল্লাহ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে হেসার আজান শুনে বারো কোটি মানুষ রাতের বেলায় ঘুমোতে যায় আর বাংলার বারো কোটি মানুষ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারের আজানের আওয়াজ শুনে তাদের ফজরে ঘুম ভেঙে যায় আমার মুসলমান বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য বাংলার মাটি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদের জায়গা বাংলাদেশে হবে না বাংলাদেশে হবে হবে আমি বললাম আমার নিজের চোখে দেখা আমার নিজের চোখে দেখা আমার বাংলার মানুষ গরিব মানুষ পরাটা গোস্ত দিয়া সকালবেলা নাস্তা হয় না সকালবেলায় পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ কোন রকম পানি ভাত মনে আছে না ভাতের কথা আপনাদের না আবার আপনারা কমেন জুনি আমাদের পান্তাপাত খাওয়াই গেছে সকাল বেলায় আমার চাষি পান্তাব খাইয়া তাও প্যাট ভরা না সামান্য ভাত খাইয়া কোমর একটা গামছা বাঁধে যেহেতু পেটে খুদা প্যাট ভরে নাই এরপরে গরু নিয়ে হাল নিয়ে লাঙ্গল নিয়ে মাঠে চাষ করতে যায় আমার চোখে দেখা বাংলা আর কানাচে ঘুরি আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোন উল্লেখযোগ্য জায়গা নাই যেখানে আমি যাইনি আমার চোখে দেখা আমার চাষি চাষ করে করে হাতে ঘড়ি নাই আকাশের দিকে তাকায় দেখে জহরে রক্ত হয়ে গেছে গরুগুলা দাঁড় করায় দেখিয়া কাদা পানি দিয়ে কোনো রকম উজু করিয়া কোমরের গামছাটা খুলে মাথায় বান্ধিয়া আইনের উপরে দাঁড়াইয়া খুব চাষি দেয় এই চাষি শ্রমিক কৃষক মেহনতি মানুষ বাংলার এই অভুক্ত মানুষগুলি আল্লাহরের শেষদা দেয় নামাজ পড়ে আমার বাংলাদেশেই ইসলামের জন্য এ পর্যন্ত একশত এগারো জন ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী শহাদাতের নতুন আল্লাহ দরবারে পেশ করে দিয়েছে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম ইনশা আল্লাহ যারা বিরোধিতা করছ পাঁচ পাতা ছয় পাতার পত্রিকা বাইর করিয়া সমান ইসলামের গায়ে দিতেছো তোমাদের নাকের জগার উপরে কালেমার পতাকা পত পক করে উঠবে ইনশা আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলবো বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন এবং এই দেশে যতদিন থাকবেন আল্লাহ আপনাদেরকে রাখুন ইমানের সাথে রাখুন বলি আমিন হিন্দু সংস্কৃতিতে ডুবে যাবেন না মুসলমান পরিচয় বেঁচে থাকুন বাংলাদেশকে ভালোবাসুন জীবন এবং মতের ফয়সালা আল্লাহর হাতে কারো কোনো ব্যক্তির হাতে মৃত্যুর ফয়সলা নাই যদি আমার মৃত্যু থাকে কারো গুলিতে আমি শহীদ হব সারা পৃথিবী পাহারা দিয়া সেই গুলি থেকে আমাকে বাঁচাতে পারবে না আর যদি আমার জন্য কোনো গুলি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ না থাকে সারা পৃথিবী বৃষ্টির মতো আমার প্রতি আমাকে লক্ষ্য করে গুলি ছুড়লে আমার একটা পশমও হেলাতে পারবে না এটা পরিবার